আমরা দুধল দরবার তিনটা বিষয়ে নিশ্চয়তার ভিত্তিতে ঐক্য চাই। এক নম্বরে ঘোষণা দিতে হবে ইশতেহারের এক নম্বর, সংসদে গেলে রাষ্ট্রের সংবিধান পরিবর্তন করে শরিয়া আইন ঘোষণা করতে হবে। কথা ক্লিয়ার না ভেজাল আছে? আমরা ঐক্য চাই, স্বার্থ দলমত নেতাগিরি লাগবে না, আমরা কর্মী হয়ে পিছনে হাঁটবো। তিনটা শর্ত। এক নম্বর শর্ত, ঘোষণা দিতে হবে সংসদে গেলে সংসদে শরিয়া আইন, শরিয়া হুকুমাত বাস্তবায়নের ঘোষণা, ডিক্লারেশন দিতে হবে। দুই নম্বর, সংসদে গেলে ব্লাসফেমি আইন করতে হবে। আমার আল্লাহ, আমার ইসলাম, আমার নবীর বিরুদ্ধে যদি কেউ কটূক্তি করে তার সর্বোচ্চ নয় সর্বনিম্ন শাস্তি মৃত্যুদণ্ডের ডিক্লারেশন লাগবে। তিন নম্বর শর্ত, সংসদে গেলে কাদিয়ানীদেরকে অমুসলিম কাফের ঘোষণা করতে হবে। এই তিন শর্ত নির্বাচনের প্রধান ইশতেহারে যদি দিয়ে আসতে পারে, আমাদের ঐক্যে কোনো বাধা নাই। কথা ক্লিয়ার আছে না নেই? আমরা আপনার ঐক্যের মিছিলে হাঁটবো কেন যদি আমার এই রাষ্ট্রের শরিয়া আইন এর আপনি প্রকাশ্য ঘোষণা দিতে না পারেন? হাঁটবো কেন যদি ব্লাসফেমি আইন করার ডিক্লারেশন দিতে না পারেন? হাঁটবো কেন যদি আপনি কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করার ইশতেহার রাখতে না পারেন? আমাদের কথা ক্লিয়ার। আমরা ঐক্য চাই না, চাই না? জোরে বলেন, চাই না, চাই না? বলেন, নামাজ পড়া কি, রোজা রাখা কি, হজ করা কি, নবী রাসূল গ্রহণ করা কি? আমার ভাইয়েরা, একইভাবে ঐক্যবদ্ধ হওয়াও মুসলমানদের হকের উপরে ফরজ। ঐক্যবদ্ধ হওয়া ফরজ। নবী বলছে তানজিম জামাআতাল মুসলিমুন আল ইমামা। ওই ফিতনা সংকুল সময়ে সাহাবারা প্রশ্ন করছে আমরা কি করব? আল্লাহর নবী বললেন তানজিম জামাআতাল মুসলিমুন আল ইমামা, জামাতবদ্ধ মুসলমানদের নেতাকে আঁকড়ে ধরো। মুসলমান মানে হইল আব্দুল জব্বার, আব্দুল গফফার, রাশেদ খান মেনন, হাসানুল হক ইনু, এইগুলা হইলি তসলিমা নাসরিন নাম হইলি মুসলমান হয় না। আমার ভাইরা, সেফাত লাগে না লাগে না? মুসলমান শব্দের মানে হলো আত্মসমর্পণকারী। আল্লাহ তাআলার দ্বীন পরিপূর্ণ ইসলামের উপরে আত্মসমর্পণকারীদের নেতার ছায়াতলে ঐক্যবদ্ধ হও, এটাই নবীর হাদিসের শিক্ষা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ওই কিয়ামতের কঠিন মুহূর্তে জাহান্নামীদের রাস্তা থেকে জান্নাতের রাস্তায় ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক এনায়েত করেন। জবান খুলে বলি আমিন।